লাখ লাখ মুসলমানের কণ্ঠে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখর হয়ে উঠেছে আরাফাতের ময়দান। আজ পবিত্র হজ, আরাফাতের ময়দানে থাকার দিন। সেলাইবিহীন শুভ্র কাপড়ে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সারা বিশ্ব থেকে সমাবেত মুসলিমরা আজ সেখানে থাকবেন। হজযাত্রীরা আরাফার ময়দানে মসজিদে নামিরা থেকে প্রদত্ত হজের খুতবা শুনবেন এবং এক আজানে জোহর ও আসর নামাজ একসঙ্গে পড়বেন। সূর্যাস্তের পর হাজিরা আরাফাতের ময়দান ত্যাগ করে যাত্রা করবেন প্রায় নয় কিলোমিটার দূরে অবস্থিত মুজদালিফার উদ্দেশ্যে। মুজদালিফায় আবার হাজিরা এক আজানে আদায় করবেন মাগরিব ও এশার নামাজ। রাতে মুজদালিফার খোলা আকাশের নিচে অবস্থান করবেন। পরে হাজিরা শয়তানকে নিক্ষেপের জন্য সংগ্রহ করবেন পাথর। এর পরদিন অর্থাৎ শুক্রবার সৌদি আরবে পালিত হবে পবিত্র ঈদুল আজহা। এদিন বড় জামারায় প্রতীকী শয়তানকে পাথর নিক্ষেপের পর মিনায় হাজিরা কোরবানির পশু জবাই করবেন। কোরবানির পরপরই মাথা মুন্ডন সেরে ফেলতে হয়। এরপর সাধারণ কাপড় পরে কাবাঘর প্রদক্ষিণ করা যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ পড়েছিলেন মসজিদে হারামে। কাবাঘর প্রদক্ষিণ শেষে দুই রাকাত নামাজ পড়ে হাজিরা চলে যান সাফা মারওয়ার মধ্যে সাতবার ছুটোছুটি করতে। এ সময় প্রচুর পরিমাণ জমজমের পানি পান করতে বলা হয়।